উনিশশো পনেরো সাল, কপ্তিদার ঘন জঙ্গলে অনেক রাত। নিশ্ছিদ্র অন্ধকার ঘরে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ধ্যানে বসেছেন। বিপ্লবী সাধক যতীন্দ্রনাথ সংকল্প নিয়েছেন দেশের রাজনৈতিক মুক্তি সাধনের। ধ্যানের গভীরে প্রবেশ করেছেন তিনি। বাঘাযতীন ওরফে যতীন্দ্রনাথ উপলব্ধি করেছেন তাঁর অভীষ্ট। এ উপলব্ধি তাঁর সহজাত। এই ঈশ্বরদত্ত উপলব্ধি বুকে নিয়েই তো এসেছেন তিনি। স্বামী বিবেকানন্দের শিক্ষা, শ্রী অরবিন্দের সাধনা দিয়ে অন্ধকারচ্ছন্ন কুসংস্কার লিপ্ত দেশের মানুষের বিবেককে তিনি জাগাবেন। ধ্যানে খানিক কাঁপন লাগে। কিসের এত জ্বালা, কিসের এত যন্ত্রণা? তিনি চোখ মেললেন, তাড়াতাড়ি আলো জ্বালান। হঠাৎ দেখলেন এঁকে বেঁকে পালাচ্ছে একটা সাপ। পাশের লাঠিটা তুলে তখনই তিনি সংহার করলেন সেই মৃত্যুর দূতকে। সারা গা অবশ হয়ে আসছে। পায়ের ওপর একটা ক্ষত থেকে ঝটঝট করে রক্তধারা নেমে আসছে। নিজের গায়ে থাকা ধুতি থেকে কিছুটা ছিঁড়ে ক্ষতস্থানের ওপর বাঁধলেন, লাঠি হাতে উঠে দাঁড়ালেন। আস্তে আস্তে হাঁটা দেখে শিষ্যরা বুঝলেন কঠিন কিছু ঘটেছে। আঘাতের চিহ্ন দেখে সকলে বুঝতে পারলেন এ যে সাপের কামড়। সারা রাত এত যন্ত্রণার মধ্যেও বাঘা যতীনের মুখ একবারও কুঁচকাল না। উল্টে মাঝে মধ্যে শিষ্যদের সাথে রসিকতা করতে লাগলেন। কেটে গেল কাল রাত্রি। সকালে উঠে বসলেন, হেসে বললেন, আমাদের প্রাণ কি এত অল্পে যায় রে? কপ্তিদার আশ্রমে ছদ্মনামে আছেন তাঁরা সকলে। সাধুবাবা নামে বাঘা যতীন। তাঁর শিষ্যরা কালিদাস নামে চিত্তপ্রিয় রায়চৌধুরী, মনোরঞ্জন সেনগুপ্ত যোগানন্দ নামে, নীরেন্দ্রনাথ দাশগুপ্ত শঙ্কু নামে আর জ্যোতিষচন্দ্র পাল প্রমথ নামে। সাপের বিষ হজম করে নিলেন বাঘা যতীন। শুধু সাপের কামড়ের পর কয়েকদিন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় একটু দুর্বল ছিলেন মাত্র। তাঁর শারীরিক ক্ষমতার বহু কাহিনী তাঁর জীবিতকালেই সারা দেশে ছড়িয়ে পড়েছিল। সাপের কামড়ের পরে সেই দুর্বল শরীরেই দুই চার দিন কেটে যাওয়ার পর বাঘাযতীন এলাকার এক ব্রাহ্মণের বাড়িতে আগুন লাগার পরে ত্রাতার ভূমিকায় পৌঁছে গিয়েছিলেন। গৃহস্থের গোলাঘরে যাতে আগুন ছড়িয়ে না পড়ে, পাঁচ ছয় মনের এক একটা ধানের বোরা নিজের কাঁধে তুলে নিয়ে অন্য জায়গায় রেখে এসেছিলেন। অন্যদিকে তাঁর শিষ্যরা তিন চার জন মিলে এক একটা ধানের বোরা ঠেলে ঠেলে সরাতে পেরেছিলেন। বাঘা যতীনের প্রকৃত ক্ষমতার হিসেব জানত এক ব্রিটিশ অফিসার, তার নাম ছিল টেগার্ট। টেগার্ট অন্য পুলিশ অফিসারদের সাবধান করে বলে দিয়েছিলেন, তাজা প্রাণটি যদি হারাতে না চাও, ভুল করেও আগ বাড়িয়ে ওদের সামনে কখনো যাবে না। বাঘের চেয়েও সাংঘাতিক এই বিপ্লবীরা। আর তাদের নেতা বাস্তবে এবং নৈতিক ও আধ্যাত্মিক জগতে কত বাঘকে নাস্তানাবুদ করে বাঘা যতীন হয়েছেন তার কোনো ইয়ত্তা নেই।
চার্লস টেগার্ট বাঘাযতীন ওরফে যতীন্দ্রনাথকে মর্মে মর্মে চিনতেন। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় একাধিকবার টেগার্ট সাহেবকে হাতের মুঠোয় পেয়েও করুণার হাসি হেসে ছেড়ে দিয়েছেন। সেই টেগার্ট যেদিন হাওড়া মামলায় উনিশশো দশ সালের সাতাইশে জানুয়ারি যখন সশস্ত্র পুলিশ নিয়ে বাঘাযতীন ওরফে যতীন্দ্রনাথকে অবশেষে গ্রেপ্তার করতে যান, তখন গ্রেপ্তারি পরোয়ানা দেখিয়ে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের হাতে হাতকড়া পরাতে এগিয়ে যাবার সময় এতই নার্ভাস হয়ে পড়েছিল যে হোঁচট খেয়ে পড়ে গেছিল। তা দেখে যতীন্দ্রনাথ হেসে এগিয়ে গিয়ে টেগার্টকে তুলে ধরে বলেন, আমাকে গ্রেপ্তার করতে এসে শেষে আপনি যে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছেন, এজন্য আমাকে ক্ষমা করে দেবেন মিস্টার টেগার্ট। ধন্য তুমি যতীন্দ্রনাথ, হে বাঘাযতীন, ধন্য তোমার জন্ম। এই ছিল বাঘা যতীনের একটি অজানা ঘটনা। কেমন লাগলো আজকের উপস্থাপনা কমেন্ট বক্সে লিখুন। আর হ্যাঁ, আমাদের আজকের অনুষ্ঠান ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনুষ্ঠান শেষে ধন্যবাদ জানাই আজকের লেখক সোমনাথ সিংহ মহাশয়কে। ধন্যবাদ।